টিটাগড় পৌরসভা এলাকা ফুটপাত দখলমুক্ত করতে টিটাগড় পৌরসভার উপ পৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌরপিতা মুজিবুর রহমান সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিক ও ব্যারাকপুর মহকুমা শাসকের প্রতিনিধি দল পরিদর্শন করলেন টিটাগড় স্টেশন রোড এলাকায়। এদিন ফুটপাত জবরদখল মুক্ত করার জন্য দোকানদারদের সময় বেঁধে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান মোহাম্মদ জলিল ও দোকানদাররা কি বললেন শুনুন।
West Bengal গভর্নমেন্ট যে দিদি যে অ্যানাউন্সমেন্ট করেছে রিমুভাল অফ এনক্রোচমেন্ট, এটা নিয়ে চারদিক দিয়ে এটা একটা চলছে অভিযান। তাহলে টিটাগড় মিউনিসিপ্যালিটি একটা পদক্ষেপ নিয়েছে যে এখানে যত এনক্রোচ লাইনগুলো আছে, তো ওটাকে রিমুভের জন্য আমরা আজকে নোটিশ সার্ভ করছি সবাইকে। সবাইকে 7 দিনের টাইম দিচ্ছি আর নোটিশ 15 দিনের দিচ্ছি। এই 15 দিনের মধ্যে এরা নিজে রিমুভ যদি করে দেয় তাহলে খুব ভালো, নাহলে মিউনিসিপ্যালিটি পদক্ষেপ নেবে, যা করার হবে ওটা অ্যাজ পার রুল করবে, আর দেখা যাবে যা কিছু করার হবে। এতক্ষণ এখন আমরা শুধু একটা নোটিশ সবাইকে দিয়ে দিয়ে ইনফরমেশন দিচ্ছি আর 15 দিনের নোটিশ একটা সার্ভ করছি।
টিটাগড়ে কত টিটাগড়ে অ্যাপ্রক্সিমেট কত হকার রয়েছে যাদের?
এই হাজার হাজার আছে।
स्टेशन रोड में कितने हैं?
স্টেশনে 5000 থেকে কম হবে না।
এরা বহু বছরের সব ব্যবসাদার এখানে।
হ্যাঁ,
পৌরসভা কি এদের পাশে দাঁড়ানোর কোনো ব্যবস্থা হচ্ছে?
পৌরসভা চেষ্টা করছে যে কোনো জায়গা যদি রিপ্লেস করার যদি আমাদের কোনো সম্ভব যদি হতে পারে, আমরা কনসিডার করছি কোনো জায়গা যদি দিতে পারি তাহলে আমরাও খুশি হব যে ওটা আমরা করেছি। তো তা ফাইনাল কিছু বলা যাচ্ছে না কি ফাইনাল কী করতে পারবো, কিন্তু আমাদের কনসিডারেশন চলছে এই কথা।
মনে হচ্ছে আমাদের 30 বছর থেকে আমরা এইখানে ব্যবসা করছি।
পৌরসভা থেকে তো নোটিশ দিয়ে গেল, কি বলবো?
এবার কি করবো, সব গরিব মানুষ মরবে। অনেক তো ব্যবসাদার আছে সব জায়গা, তো এরা এবার কি করবে? সবাই তো আছে। এবার আমরা কি করব, আমরা ইয়ে করব। সব তো সবাই তো বাচ্চা আছে, ছেলে আছে, কারো স্কুলে পড়াশোনা আছে বাচ্চা, সবার কিরম খরচা করবে বুঝতে পারছি না।
কতদিন সময় দিল?
15 দিনে তো সময় দিয়েছি।
कितने दिन का समय दिया आप लोगों को?
ওই তো 15 দিনের, 15 তারিখ পরে তুলে দেবে।
দোকান।
কি বলে গেল এরা?
এলো বলে খালি করতে।
কতদিন?
এই সপ্তাহ টাইম দিয়েছে।
পারবে খালি করতে?
খালি করতে পারবো, দেখেন উপরওয়ালা কি বলতে চায়।
কতটা ক্ষতি হবে দোকান উঠে গেলে?
একটা দোকানে মোটামুটি 6টা স্টাফ আছে।
কি বলবে?
কি বলতে চাই বলে, বা দিদিকে একটু দেখতে চাই, দিদি কি করবে, গরিব মানুষ তো মরে যাবে তো।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।